বান্দা আল্লাহ তাআলার দরবারে চাইবে ততবারই আল্লাহ তাআলা দিতে রাজি। সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহ তাআলার গায়বী খাজানার ভান্ডার কি ফুরাইবে? কোনদিন ফুরাইবে না। এই জন্য বান্দা যতবার আল্লাহ তাআলার কাছে চাইবে ততবার আল্লাহ তাআলা বান্দাকে দিতে প্রস্তুত। দুনিয়ার মানুষের কাছে একাধিকবার কোনো কিছু চাইলে তার মন খারাপ হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা এমন এক জাত, আল্লাহ তাআলার খাজানা এমন এক সত্তা, এমন এক আল্লাহ তাআলা এমন এক সত্তা যার কাছে বান্দা না চাইলে আল্লাহ তাআলা নারাজ হয়। আল্লাহর কাছে না চাইলে কি আল্লাহ তাআলা নারাজ হন। মান্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, রাসূল বলেন আল্লাহ তাআলার কাছে না চাইলে আল্লাহ তাআলা কি করেন? নারাজ হন, গুসা হন। এই জন্য আমাদের যাবতীয় হাজত, যাবতীয় প্রয়োজনের দোয়াগুলো কার কাছে করব? আল্লাহর কাছে করব। বান্দা কোন রকমের মাজারে গিয়ে আল্লাহ তাআলার কাছে চাইবে না। দুই রাকাত নামাজ ইহতিমামের সহিত, দুই রাকাত নামাজ বান্দা যখন দিলের ভিতরে আল্লাহ তাআলার মহব্বত ভালোবাসা নিয়ে আদায় করার পরে দুরূদ ইস্তেগফার পাঠ করবে, তো আল্লাহ তাআলা এই দুই রাকাত নামাজের উসিলায় বান্দার সব হাজতগুলি আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। আমরা তো আমাদের হাজতগুলি মানুষের কাছে পেশ করি, দরবারে যাই, মাজারে যাই, মসজিদে যাই, আমাদের হাজতগুলি কি পেশ করি না। নফল নামাজ পড়ে আমাদের হাজতগুলি আল্লাহ তাআলার সামনে পেশ করি না। শেষ রজনীতে উযু বানাইয়া চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ে ইস্তিগফারের আমল করে আল্লাহর দরবারে আমাদের হাজতগুলি কি করি না, পেশ করি না। তাহলে দোয়া এমন এক দামি জিনিস যে আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা দেন, না চাইলে কি করেন? আল্লাহ তাআলা নারাজ হন। এক হাদিসে রাসূল বলেন, তোমার জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, এই জুতার ফিতার জন্য আল্লাহ তাআলার কাছে কি করবা? প্রার্থনা করবা। সুবহানাল্লাহ।
তাহলে দুনিয়ার মানুষের খাজানা কি হয়ে যায়? শেষ হয়ে যায়। একাধিকবার চাইলে তার চেহারা বিবর্ণ হয়ে যায়, মনে কষ্ট আসে, কিন্তু আল্লাহ তাআলার খাজানা কোনোদিন কি হবে না? শেষ হবে না। মায়ুস না হো আহলে জমি আপনি খতা সে, মায়ুস না হো আহলে জমি আপনি খতা সে, তকদীর বদল যাতা হে মুজতর পে দোয়া সে। দোয়ার দ্বারা ভাগ্য পরিবর্তন হয়ে যায়, দোয়ার দ্বারা বান্দার তকদীর পরিবর্তন হয়ে যায়, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যান। এক হাদিসে আল্লাহ নবী বলেন, মা যাকে আল্লাহ তাআলা দোয়া করার তৌফিক দিল তার জন্য আসমানের দরজাগুলি খোলা কি হয়ে গেল, আল্লাহ তাআলা অনুমতি দিয়ে দিবে। এই জন্য আমাদের হাজতগুলি কার সামনে পেশ করব? আল্লাহর সামনে পেশ করব। আমরা আমাদের বর্তমান হাল জমানার মুসলমান নিজেদের সম্পদ দ্বারা নিজেদের মুসিবত থেকে উদ্ধার হইতে চাই, দোয়ার ইহতিমাম নাই, দোয়া করে লাজ্জত পাই না, স্বাদ পাই না। শেষ রাত্রে জিকির আমল করা ভুলে গেছি, তাহাজ্জুদের আমল ভুলে গেছি। 24টা ঘন্টা গুনার কাজ করার দ্বারা আপনার আমার শেষ রাত্রে ওঠার তৌফিক হয় না, জিকির করার তৌফিক হয় না, দোয়া করার তৌফিক হয় না। অথচ দোয়া এমন এক দামি ইবাদত, দোয়ার দ্বারা বান্দার তকদির পরিবর্তন হয়ে যায়। উলামায়ে কেরাম বলেন, যাদেরকে আল্লাহ তাআলা দোয়া করার তৌফিক দান করছেন তাকে আল্লাহ তাআলা দোয়া কবুল করার গ্যারান্টি দিয়েছে। যার হাত আসমানে ওঠার তৌফিক হয়ে গেছে তার দোয়া আল্লাহ তাআলা কি করে নেন? কবুল করে নেন। কারণ আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে যাও, দোয়া করো, আমি তোমার ডাকে কি করব? সাড়া দেব। এই জন্য যত রকমের মুসিবত, যত রকমের পেরেশানি সমাধানের জন্য কার কাছে চাইবো? আল্লাহর কাছে চাইব। قال النبي صلى الله عليه وسلم التقدير لا يرد إلا بالدعاء। দোয়ার দ্বারা বান্দার বাক্য পরিবর্তন হয়ে যায়, তকদির পরিবর্তন হয়ে যায়। দোয়ার মাধ্যমে বান্দার মুসিবত পেরেশানি দূর হয়ে যায়। দোয়ার দ্বারা কি মুসিবত পেরেশানি দূর হয়ে যায়। ইমামে বুখারী রহমাতুল্লাহি আলাইহি, হাদিস শাস্ত্রের জগৎ বিখ্যাত ইমাম, সহিহ বুখারীর লেখক মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহি আলাইহি শৈশবকালে কি ছিলেন? অন্ধ ছিলেন। দুই চোখের আলো নিভে গিয়েছিল, আল্লাহ তাআলা নিয়ে গিয়েছিলেন।
সন্তানের সুস্থতার জন্য, সন্তানের নেক হায়াতের জন্য, সুখের জিন্দেগির জন্য মা সর্বদাই কি করতেন? দোয়া করতেন। ইমাম বুখারীর মা কি করতেন? দোয়া করতেন। নবীজি এক হাদিসে বলেন, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ তাআলা কি করেন না, ফেরত দেন না। তোর মধ্যে এক শ্রেণী হলো মা এবং কি বাবা। মা বাবার দোয়া আল্লাহ তাআলা কি দেন না, ফেরত দেন না। ইসমাইল বুখারীর মা তো অনেক বড় আল্লাহওয়ালা ছিলেন, নেককার আবেদা ছিলেন। সন্তান তো নেককার হবে কিসের দ্বারা? মাতা পিতার মেহনতের দ্বারা। তো সন্তান ইসমাইল বুখারীর চোখ, দুই চোখের আলো আল্লাহ তাআলা কি করছিলেন? ওনার শৈশবকালে নিয়ে গিয়েছিলেন। বুখারীর আম্মা জান সর্বদাই কি করতেন? কান্নাকাটি করতেন সন্তানের চোখের আলোর জন্য। বলতেন, মাওলা, যদি শিশু ইসমাইল মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর চোখের আলো না থাকে, কিভাবে সে জীবন যাপন করবে, দুনিয়াদারি করবে, দিনদারি করবে? মা অবিরাম কান্নাকাটি করেন। দীর্ঘদিন পর্যন্ত মা মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারীর আম্মা জান দীর্ঘদিন পর্যন্ত সন্তানের চোখের আলোর জন্য আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করতেছেন। একদিন ইমাম বুখারীর আম্মা জান স্বপ্নে দেখতেছেন আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুখারীর আম্মা জানের স্বপ্নে যোগে চলে এসে আর বলতেছে, হে মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর মা, সন্তানের জন্য বহু কান্নাকাটি করছো, তোমার জন্য একটা সুসংবাদ, যাও আর কান্নাকাটি করতে হবে না। আগামীকাল থেকে তোমার সন্তান মুহাম্মদ ইবনে ইসমাইলের চোখে আল্লাহ তাআলা আলো ফেরত দান করবে। মায়ুস না হো আহলে জমি আপনি খতা সে, মায়ুস না হো আহলে জমি আপনি খতা সে, তকদীর বদল যাতা है মুজতর কে দোয়া সে। দোয়া দ্বারা কি হয়ে যায়? ভাগ্য পরিবর্তন হয়ে যায়। আমরা অসুস্থ হইলে নামাজের হালতে, নামাজ অবস্থায় না কাটাইয়া দোয়ার মধ্যে না হেতেমাম করে ডাক্তার কাছে আগে চলে যাই। অসুস্থতার মুসিবতটা সহ্য হয় না, দারিদ্রতার মুসিবত সহ্য হয় না, ঋণগ্রস্তের মুসিবত সহ্য হয় না, পেরেশানি হয়ে পড়ে যায়। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যাকে আল্লাহ তাআলা দোয়া করার তৌফিক দান করলো, তার দোয়াটা আল্লাহ তাআলা গ্যারান্টি সহকারে কবুল করে নিবে। সন্তানের জন্য মা অবিরাম কান্নাকাটি আল্লাহ খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, এ মুহাম্মদ ইবনে ইসমাঈলের মা, আর কান্নাকাটি করতে হবে না, তোমার সন্তানের চোখের আলো আগামীকাল দেখতে পাইবা। রাত্রিবেলায় স্বপ্ন খতম হয়ে গেছে, সুবহে সাদিকের উঠে গেছে। ফজরের সময় মুহাম্মদ ইবনে ইসমাইল ঘুম থেকে জাগ্রত হয়েছে আর বলতেছে, আম্মা জান, আজকে আল্লাহ তাআলা আমার চোখের আলো ফেরত দান করছে। কিতাবে লেখা আছে, মার দোয়া আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করলেন, বৃদ্ধ বয়সে ইমাম বুখারী মার দোয়ার বরকতে চোখের আলো এমন ভাবে ফেরত পাইছে, এমন পাওয়ার হয়েছে, বৃদ্ধ বয়সে তারিখে কাবীর নামক গ্রন্থ আকাশের চন্দ্রের আলোতে বৈশা বৈশা উনি লিপিবদ্ধ করছে। চাঁদের আলোতে বৈশাখ কিতাব লিখছেন, চোখের আলো আল্লাহ তাআলা এত কি করছিলেন, পাওয়ার দান করেছিলেন। এই জন্য মানব জীবনে যত রকমের মুসিবত আর পেরেশানি, সবার আগে কার দ্বারস্থ হইব? আল্লাহর দ্বারস্থ হইব। এটাই কি সুন্নত তরিকা? যত রকমের পেরেশানি আছে, নামাজে দাঁড়াইয়া যাও, দোয়ার মধ্যে লিপ্ত হয়ে যাও, জিকির লিপ্ত হয়ে যাও। কারণ দুনিয়ার মানুষের বান্দার খালি হইতে পারে, আল্লাহ তাআলার বান্দার খালি হইতে পারে না। দুনিয়ার মানুষরা একবার চাওয়ার পর দ্বিতীয়বার চাইলেই তার মনে কষ্ট নিয়ে আসে, কিন্তু আমার আল্লাহ এমন এক সত্তা, এমন এক মহিময়, যার কাছে না চাইলে বান্দার উপর আল্লাহ তাআলা নারাজ হন। আল্লাহ তাআলা কি হন? নারাজ হন। এই জন্য আজকে আখেরি মোনাজাত, ওলামায়ে কেরাম একের পর এক আসবেন, বয়ান করবেন। আখেরি মোনাজাতে আমরা কি করে অংশগ্রহণ করি? দোয়ার ইহতিমাম করি, হার অবস্থায় দোয়ার ইহতিমাম করি। হাল জমানার মুসলমান আরামের প্রাসাদ পাইয়া দোয়ার ইহতিমাম কি ভুলে গেছে। যে কোনো মুসিবত টাকার দ্বারা সমাধান করতে চাই, দোয়ার মাধ্যমে কি সমাধান করতে চাই। দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয়ে যায়, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা নেককার আওলাদ দান করেন, দোয়ার মাধ্যমে বান্দার উত্তম রিজিকের ফয়সালা হয়ে যায়, দোয়ার মাধ্যমে বান্দা অসুস্থ থেকে সুস্থতার নিয়ামত পেয়ে গেলে, দোয়ার মাধ্যমে বান্দার হায়াতে আল্লাহ তাআলা বরকত দান করেন। আল্লাহ বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, আমার কাছে চাও, আমি তোমাকে কি করব? সাড়া দেব। আল্লাহর নবী হযরত উমরের জন্য দোয়া করছেন, আয় আল্লাহ, দুই উমরের কোমরে কোমরে কোমরকে মুসলমান বানাইয়া ইসলামরে আপনি কি করেন? শক্তিশালী করেন। উমর ইবনুল খাত্তাবের জন্য দোয়া করছেন, উমর ইবনে হিশামের জন্য দোয়া করেছেন, আবু জাহেলের জন্য দোয়া করেছেন, কিন্তু আল্লাহ তাআলা নবীর দোয়াটা হযরত উমরের জন্য কি করলেন? কবুল করলেন। তাহলে দোয়ার মাধ্যমে ধর্ম কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। কাফের কি হয়ে যায়? মুসলমান হয়ে যায়। কেমন মুসলমান হয়েছেন? বলা হয়েছে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এমন একজন তাকওয়াবান সাহাবী ছিলেন, এমন একজন ইসলামের বীর পুরুষ ছিলেন, অর্ধেকটা দুনিয়ার বাদশাহী হযরত উমর একটা আঙ্গুলের ইশারায় চালাইছে। নবীর দোয়ার বরকতে আল্লাহ তাআলা হযরত উমরকে মুসলমান বানাইছেন, এমন মুসলমান বানাইছেন, এমন তাকওয়াবান মুসলমান বানাইছেন যে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জীবনে কোনোদিন জেনে হারাম খাদ্য ভক্ষণ করে নাই, কোন রকমের গুনার কাজ করে নাই।
ভিডিও করবে।
নবীর দোয়াটা আল্লাহ তাআলা হযরত উমরের জন্য এমন ভাবে কবুল করছেন যে হযরতের উমরের মানসা মতে, হযরত উমরের মেজাজ মতে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে 21 জায়গায় কোরআনের আয়াত নাজিল করে হযরত উমরের মতটাকে প্রাধান্য দিয়া দিছে। দোয়া কেমন পাওয়া? দোয়ার মাধ্যমে হযরত আবু হুরায়রা আম্মা জান মুসলমান হয়ে গেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মুসলমান হওয়ার পরে ওনার আম্মা জান ওনার উপর অত্যাচার করত, জুলুম করত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমি তো মুসলমান হইলাম, কিন্তু আমার আম্মা জান আপনার দরবারে আমাকে আসতে দেয় না, আপনার ধর্ম আমাকে মানতে দেয় না, আমি আমার আম্মা জানের জন্য কি করতে পারি? আল্লাহ নবী হযরত আবু হুরায়রার আম্মা জানের জন্য দোয়া করলেন। আল্লাহ তাআলা নবীর দোয়ার বরকতে হযরত আবু হুরায়রার আম্মা জানকে ইসলামের জন্য গ্রহণ করে নিলে। মায়ুস না হো আহলে জমি আপনে খতা সে, मायूस ना हो अहले जमी अपने खता से, तकदीर बदल जाता है मुझ तर्क दुआ से। হাল জমানার মুসলমান আমরা দোয়ার ইহতিমাম করি না, হ্যাঁ, যে কোনো মুসিবত ধন সম্পদ দ্বারা সামাজিকভাবে সমাধান করতে চায়, কিন্তু আল্লাহর দরবারে বিনীতভাবে কান্নাকাটি করতে কি ভুলে গেছে। এই পর্যন্ত যে যত বড় হইছেন, যত অলি হইছেন, মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, সকলেই দোয়ার মাধ্যমে কান্নাকাটি ব্যতীত, শেষ রাত্রে ওঠা ব্যতীত কেউ বড় হইতে পারে নাই, অলি হইতে পারে নাই। এই জন্যই তো মুফতি ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনাকে আল্লাহ তাআলা দোয়া করার এত লাজ্জত দান করতেন, হ্যাঁ দান করেছিলেন। বলা হয়েছে উনি যখন জামিয়া ইউনুসিয়ার মধ্যে পড়াশোনা করত, হ্যাঁ প্রায় সময় উনি এশারের পরে আসমানের দিকে দুই হাত উত্তোলন করত। এই দুই হাত উত্তোলন অবস্থায় ফজরের আজান কি হয়ে যেত। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের দিলের ভিতরে তো ইবাদত।